আলাইকুম চলে এসেছি আজকে আমরা সরাসরি পাইকারি দোকানে পাইকারি দোকান বললেও ভুল ওনারা কিন্তু নিজেরা তৈরি করে নিউ তাকুয়া ফ্যাশন ভিডিওস কিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন ওনাদের আউটলেটটা হচ্ছে দোকান নং সাতানব্বই লেবেলচার লিফ্টের টিন এই যে দেখেন তাকুয়া ফ্যাশন এই যে টিশার্ট দেখছেন এই যে স্কার্ট দেখছেন সব ভাইয়াদের নিজস্ব কারখানায় আজকে টু পিসের একটা কম্বো সেট দেখানো হবে একদম ইয়াং আপুদের জন্য ঠিক আছে কালারগুলো গুলো দেখিয়ে দিব আমরা এই দেখেন বিভিন্ন ম্যাচিং এ থাকবে যা যেরকম ম্যাচিং ভাল লাগবে আপনারা নিতে পারবেন আচ্ছা গেঞ্জির সাইজও আছে ছোট বড় চেঞ্জ করে নিতে পারবেন মাসাল্লাহ কি সুন্দর ম্যাচিং দেখেন ওয়াও এটাও কিন্তু সুন্দর দেখেন গ্রিন এর সাথে ল্যাভেন্ডার এইটা দেখেন দুইশো আশি টাকা স্কার্ট প্লাস হচ্ছে টি শার্ট যেটা বাংলাদেশে দ্বিতীয় কোন দ্বিতীয় শোরুম দিবেন আপনাদেরকে এই প্রাইজে দেখেন একদম অবিশ্বাস্য প্রাইজে কিন্তু পাচ্ছেন মার্শাল্লাহ কালার দেখেন ফি ঝটপট অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে দেরি করবেন না এই যে দেখেন পানির দামে পেয়ে যাচ্ছেন ফিয়ার্স এটা দেখেন ব্ল্যাক সাথে আচ্ছা সাইজ এবং কালার মাই গড এটা কালারটা দেখেন ফিয়ার্স জাস্ট দেখেন আপনি যদি এটা এর সাথে অন্য একটা কালার ম্যাচিং নিতে চান সেটাও পারবেন কিন্তু সাইজ এবং কালার চেঞ্জ করে নিতে পারবেন ছোট বড় বিভিন্ন সাইজ আছে কিন্তু এইগুলোর আর প্রাইস থাকছে মাত্র 280 টাকা ও মাই গড এটা দেখেন ব্ল্যাকের সাথে কত প্রিটি একটা কালার দেখেছেন ভাইয়াদের নিজস্ব কারখানা রাইট রাইট একদম খুব সুন্দর সুন্দর কালার দেখেন ম্যাচিং গুলো কত সুন্দর কতটা নাইস লাগছে দেখেন আশা করছি ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন এই দেখেন এটা হচ্ছে লাস্ট কালার মাসাল্লাহ প্রাইস থাকছে মাত্র দুইশো আশি টাকা নিউ তাকা ফ্যাশন থেকে দেখিয়েছি ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন দোকান নং সাতানব্বই লেভেল চার

আচ্ছা ঠিক আছে সর্বোচ্চ ফ্যাসিলিটি কিন্তু পেয়ে যাবেন সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম